নমস্কার, তন্ময় রয়, Desihaat farmers professional organisation থেকে আপনাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা। আমরা আজকে আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি উত্তম বাবুকে, যিনি কিনা এই DIMU SHIV SAMBHU Farmers Producer কোম্পানির একজন ডাইরেক্টর। ওনারা আমাদের অফিসে প্রায় তিনশো কিলোমিটার দূর থেকে, শুধু পুরুলিয়া থেকে এসেছেন, যে আমাদের কাছে এসে তারা বুঝতে চেয়েছেন যে তারা কি কি টাইপের কাজ করতে পারবেন এবং তারা আগামী দিনে কোন কোন প্রজেক্টের সঙ্গে তারা যুক্ত হতে পারবেন। তো প্রথমেই আমরা ওনাদেরকে যে ওনারা যে ফার্মার্স প্রডিউসার কোম্পানি করবে বলে চিন্তা ভাবনা করেছিল এবং অত দূর থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে তারা কিন্তু এই ফার্মার্স প্রডিউসার কোম্পানিটা গঠন করেছেন এবং আজকে তারা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন এবং আমাদের অফিসে আজকে এসেছেন অত দূর থেকে। তো প্রথমেই আপনাকে নমস্কার এবং সমস্ত বোর্ড বোর্ড অফ ডাইরেক্টরসদেরকে নমস্কার। তো এবং প্রথমে যেটা করি, তাদেরকে আমরা সার্টিফিকেটটা তুলে দিই, তারপর দু চার কথা শুনবো আপনাদের মুখ থেকে। এই হচ্ছে সার্টিফিকেট এবং এর সঙ্গে ওনাদের যে লিগ্যাল পেপার যেগুলো থাকছে, যেমনি A O A, incorporation certificate, M O A, PAN card, TAN card, এই সমস্ত জিনিসগুলো আমরা তাদের হাতে আজকে তুলে দিচ্ছি এবং তুলে দিয়ে ধন্য মনে করছি যে অত দূর থেকে ওনারা কিন্তু আমাদের উপরে ভরসা রেখেছেন এই কাজ করার জন্য, এবং আশা করি ওনারা আরো ভবিষ্যতে ওনারা আরো কাজ করবেন এবং তাদের আমরা গাইড করতে পারবো। তো ওনারা এসেছিলেন কি কি কাজ করবেন, আমরা অন্তত বারো রকমের যে কাজগুলো একটা এফপিসি করতে পারে সেইগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। তার প্রথম যে কাজটা তারা করতে পারে যে প্যাডি প্রকিউরমেন্ট বা ধান ক্রয় কেন্দ্র খুলতে পারেন, এগুলো তো আলোচনা করেছি। এর সঙ্গেও আমি আরেকটা জিনিস ওনাদের হাতে তুলে দিচ্ছি এবং তোলার পরে আমি তাদের সঙ্গে আলোচনা করব এবং তাদের অভিজ্ঞতাটা নেব এবং তাদের ব্যবসায়িক যে পরিকল্পনা সেটাও কিন্তু আমরা দেখব। প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে এটা একটা মালটা গাছের চারা আর কি। মালটা আপনারা যদি জানতে চান তাহলে পরে মালটা বলে ইউটিউবে সার্চ করুন, দেখবেন হলুদ হলুদ একটা ফল হয়, নর্মালি মুসম্বি লেবুর মতন, কিন্তু সাইজটা একটু বড় থাকে, প্রায় মুসম্বি লেবুর দ্বিগুণ সাইজ হয় এবং খুব মিষ্টি। এটা পাইকারি আপনারা দশ থেকে বারো টাকায় বেচতে পারবেন, কিন্তু আপনি যখন কিনতে যাবেন খুচরো দেখবেন এটা প্রায় পঁচিশ থেকে তিরিশ টাকা দাম।
এবং একটা এক বিঘা জমিতে আশি থেকে নব্বইটা গাছ হচ্ছে এবং বছরে পাঁচশো থেকে সাতশো লেবু হয়, তাহলে বুঝতে পারছেন তো এই যে ব্যবসায়িক যে পরিকল্পনা, সেই ব্যবসায়িক পরিকল্পনাটা কিন্তু আমরা তাদেরকে ট্রান্সফার করলাম, মানে দিলাম, এবং আমি তাদেরকে একটা গাছ উপহার স্বরূপ দিচ্ছি, যেখানে কিনা ওনারা এটাকে নিয়ে গিয়ে একটা টেস্ট কেস হিসাবে দেখতে পারবেন যে কেমন হচ্ছে পুরুলিয়ায়, এবং তারপরে তারা চিন্তা ভাবনা করতে পারেন যে তারা এই প্রজেক্টে ইনভেস্টমেন্ট করবেন কিনা কিনা এবং ইনভেস্টমেন্ট করলে কত বড় হিসাবে তারা করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে এই গাছটি তুলে দিচ্ছি, আশা করি আপনারা গাছটা অফিসে লাগাবেন এবং লেবু হলে আমাদের জন্য পাঠাবেন, ঠিক?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, প্রথমেই জিজ্ঞেস করি রায়বাবু যে আপনি এই যে এফপিসিটা করবেন বলে মনস্থির করেছেন, এটা করার পিছনে কারণটা কি?
এটা আমাদের করার পিছনে কারণ একটাই, যে আমরা নিজেরা মানে দশজন মিলে তো আমরা যে কোম্পানিটা খুলেছি, আমরা নিজেরা কিছু স্বনির্ভর হবো বলেই, নিজের নিজের কিছু স্বনির্ভর হওয়ার জন্য আমাদের এই কোম্পানিটা খোলা
আচ্ছা আচ্ছা, তো মেন স্বনির্ভর হবে, তো কোনো তো একটা মাথায় থাকবে যে আমি এই কাজটা করব, সেটা কি কাজ?
মেন উদ্দেশ্য। হ্যাঁ হ্যাঁ, প্রথম আমরা যেটা পেডি প্রকুরমেন্ট ধান ক্রয় কেন্দ্র, এটা দিয়ে আমরা প্রথম শুরু করব।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপর যেসব প্রজেক্টগুলো আছে আশা করি আমরা একটু একটু করে কিছু কিছু করার পরিকল্পনা।
হুম, আচ্ছা, অত দূর থেকে যে আপনারা আসলেন, এত ছ সাত ঘন্টা ব্যয় করে পয়সা খরচ করে দু ঘন্টা যে আমরা আলোচনা করলাম, এতে কি আপনাদের কোনো কিছু উপকারে আসলো?
হ্যাঁ, উপকার হয়েছে।
আচ্ছা, সেটা বিষয় যদি হ্যাঁ,
আমাদের জানার বিষয় ছিল যে আমরা এই কোম্পানিটা যে করেছি, কোম্পানিটা আমরা কিভাবে পরিচালনা করব, কিভাবে আমরা আগে এটা উন্নত করতে পারবো, এই জন্য আমরা এখানে এসে আপনার কাছে আলোচনা করে আমরা অনেকটা শিক্ষা পেয়েছি।
হুম, আচ্ছা, ঠিক। আর আগামী দিনে পরিকল্পনাগুলো কিভাবে, মানে একটা তো ধরুন খরচ তো থাকেই, দশজন মিলে কাজ করতে মিনিমাম একটা খরচ থাকছে, বা ধরুন একটা বড় চিন্তা ভাবনা করতে গেলে এটা কি করা যেতে পারে আর কি, সেটা সেটা কিভাবে আপনারা দেখছেন জিনিসটা, বা বৃহৎ পরিকল্পনা কিছু কি গ্রহণ করেছেন এখন?
না, এখনো পর্যন্ত সেই রকম বৃহৎ পরিকল্পনা গ্রহণ করি না, তবে আজকে যেটা যেসব বিষয় নিয়ে আলোচনা হলো, এবার আমাদের একটা প্রজেক্ট বড় ধরনের প্রজেক্ট করার পরিকল্পনা।
হুম, মানে সেটাই যে নিজের উইল পাওয়ার, যেটা যে নিজের নিজের যেটুকু ক্ষমতা, সেই ক্ষমতার মধ্যে থেকেই যদি আমি গ্রো করতে পারি, অন্যের ক্ষমতা ধার না করে, তাহলে আমার মনে হয় কিন্তু জিনিসটা অনেক একটা বাস্তবিক রূপ পাবে আর কি।
হ্যাঁ, ক্ষমতা, হ্যাঁ
এবং ব্যবসায়িক চিন্তা ভাবনা, যে ফ্রি সার্ভিস, ভলেন্টারি সার্ভিস, সাবসিডি নেওয়া, হ্যাঁ, এইসব ব্যাপারগুলো থেকে একটু চিন্তা ভাবনা কিন্তু চেঞ্জ করলে আমার মনে হয় একটু আগিয়ে দেওয়া যেতে পারে।
হ্যাঁ, আলাদা, হ্যাঁ।
তো আশা করি যে মানে বন্ধুরা, আপনারা যারা দেখছেন আমাদের ভিডিও, অবশ্যই এই গ্রামীণ অর্থনীতিকে বদলানোর জন্য আপনারা একটা ফার্মার্স প্রডিউসার কোম্পানি খুলুন নিজের নিজের গ্রামে, এবং সেই ফার্মার্স প্রডিউসার কোম্পানি খুলে তো এলাকাবাসীর উপকারে কিন্তু আপনি অবশ্যই লাগতে পারেন। ছোট বা কম যাই হোক, তাদের জীবনযাত্রার মান কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। তো আশা করি বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অপরকে জানানোর জন্য শেয়ার এবং কমেন্ট লাইক করুন। নমস্কার।
নমস্কার।